সত্যজিৎ রায় রচিত প্রফেসর শঙ্কুর ডায়েরির অন্তর্গত কর্ভাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে চলে এসেছি। প্রত্যেকটা প্রশ্ন উত্তর তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো আমরা জেনে নিই। প্রথম প্রশ্ন, আমার ছাত্রটিকে আমি ওই নামেই ডাকছি, ছাত্রটি কে? ছাত্রটি হল শঙ্কুর পোষা একটি বুদ্ধিমান কাক। পরবর্তী প্রশ্ন, প্রফেসর শঙ্কু তার কাককে কী নামে ডাকতেন? প্রফেসর শঙ্কু তার কাককে কর্ভাস নামে ডাকতেন। পরবর্তী প্রশ্ন, কর্ভাস কাগজে কিভাবে নিজের নাম ইংরেজিতে লেখে? কাগজটাকে টেবিলের উপরে ফেলে দিতে হয়, কর্ভাস তার উপরে দাঁড়িয়ে নিজের নাম লেখে। পরবর্তী, কর্ভাস শঙ্কুর অর্নিথন যন্ত্রের সাহায্যে কি কি শিখেছিল? কর্ভাস অর্নিথন যন্ত্রের সাহায্যে বাংলা, ইংরেজি ভাষা সহ অঙ্ক, জ্যামিতি, ইতিহাস, ভূগোল, পদার্থবিজ্ঞান, রসায়ন ইত্যাদি শিখেছিল। পরবর্তী প্রশ্ন, কর্ভাসের মধ্যে যে মানবসুলভ বুদ্ধি জেগে উঠেছিল তার উদাহরণ পাওয়া যায় কোন ঘটনায়? সান্তিয়াগো যাবার জন্য শঙ্কুর সুটকেস গোছানোর শেষে ঠোঁটে করে চাবি এগিয়ে দেওয়াই কর্ভাসের মানবসুলভ বুদ্ধির প্রকাশ। পরবর্তী প্রশ্ন, কর্ভাস কিভাবে প্রফেসর শঙ্কুকে তার পাসপোর্টের কথা মনে করিয়ে দিয়েছিল? প্রথমে খাঁচায় ছটপট করে এবং পরে ঠোঁট দিয়ে দরজায় টোকা মেরে কর্ভাস শঙ্কুকে পাসপোর্টের কথা মনে করিয়ে দিয়েছিল। পরবর্তী প্রশ্ন, প্লেনে কর্ভাসের আচরণ কেমন ছিল? কর্ভাস প্লেনে সাধারণ কাকের মতোই আচরণ করেছিল। নেক্সট, প্রফেসর শঙ্কু 14ই নভেম্বর কোথায় ছিলেন? প্রফেসর শঙ্কু 14ই নভেম্বর চিলির সান্তিয়াগো শহরে ছিলেন। সেখানে হোটেল এক্সেলসিয়রে তার থাকার ব্যবস্থা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, সান্তিয়াগোর কোন কাগজে কর্ভাসের খবর ও কী ছবি বেরিয়েছিল? কোরিয়েরে দেল সান্তিয়াগোর সান্ধ্য সংস্করণে কর্ভাসের খবর ও পেন্সিল মুখে একটা ছবি বেরিয়েছিল। পরবর্তী প্রশ্ন, মিটিংয়ের পর প্রফেসর শঙ্কু কাদের সাথে সান্তিয়াগো শহরটা দেখতে বেরিয়েছিলেন? মিটিংয়ের পর প্রফেসর শঙ্কু তার বন্ধু গ্রেনফেল ও সম্মেলনের চেয়ারম্যান সিনিয়র কোভারুবিয়াসের সঙ্গে শহর দেখতে বেরিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, কোন পর্বতশ্রেণী চিলি ও আর্জেন্টিনার মধ্যে প্রাচীরের মতো দাঁড়িয়ে আছে? পূর্ব দিকে আন্দিজ পর্বতশ্রেণী চিলি ও আর্জেন্টিনার মধ্যে প্রাচীরের মতো দাঁড়িয়ে আছে। নেক্সট, প্রফেসর শঙ্কু চিলিতে গিয়ে কার ম্যাজিক দেখেছিলেন? চিলিতে গিয়ে প্রফেসর শঙ্কু চিলিয়ান জাদুকর আর্গাসের ম্যাজিক দেখেছিলেন। পরবর্তী, চিলিয়ান জাদুকরের ম্যাজিকের বিশেষত্ব কী ছিল? চিলিয়ান জাদুকরের ম্যাজিকের বিশেষত্ব ছিল তিনি ম্যাজিকে নানা ধরনের পাখি ব্যবহার করতেন। পরবর্তী প্রশ্ন, আর্গস নামটি কোথায় রয়েছে? আর্গস নামটি রয়েছে গ্রিক উপকথায়। গ্রিক দেবী হেরা আর্গাসের চোখগুলি তুলে ময়ূরের পুচ্ছে বসিয়ে দিয়েছিলেন। এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো।